প্রিয় ভাই ও বোনেরা, আজকে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। চ্যাপ্টারের নাম ত্রিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি। তোমাদের ইউনিট ওয়ানে দুটো পার্ট রয়েছে, কেমন? একটা হচ্ছে ভেক্টর আর একটা পার্ট হচ্ছে 3D, কেমন? তো ভেক্টর পার্ট তো করে দিয়েছি, তাহলে পড়ে থাকলো এবার 3D part. তোমাদের যে চ্যাপ্টারটা আজকে করাচ্ছি, তো বলে রাখি তোমাদের এই 3Dর মধ্যে রয়েছে টোটাল কিন্তু তোমাদের তিনটে চ্যাপ্টার, কেমন? কি কি চ্যাপ্টার রয়েছে? নাম্বার 1 হচ্ছে ত্রিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি, নাম্বার 2 দিক কোসাইন দিক অনুপাত, আর 3 নম্বর চ্যাপ্টার হচ্ছে সরলরেখা, 3D straight line. Clear? এবার পরীক্ষাতে প্রশ্নের রূপটা কেমন হবে এই কারণে আমি তোমাদের প্লেন চ্যাপ্টারটা লাস্টে করিয়ে দেবো, কেমন? যাই হোক, তো শুরু করি তাহলে। ত্রিমাত্রিক দেশে স্থানাঙ্ক জ্যামিতি, এটা গণিতের কোন শাখা থেকে নেওয়া? এটা গণিতের কোন শাখা থেকে নেওয়া? তো লিখে রাখো সবাই, 3D বা স্থানাঙ্ক জ্যামিতি 3D। Clear? তোমাদের WBCHSE board এই চ্যাপ্টারটাকে ইউনিট ওয়ানে স্থান দিয়েছে, কেমন? ইউনিট ওয়ানে স্থান দিয়েছে। আর মাথায় রাখবে তোমাদের পুরো চ্যাপ্টার জুড়ে, তোমাদের পুরো চ্যাপ্টার অর্থাৎ ভেক্টর বলো, ভেক্টরটা বাদ দিয়ে 3D and straight line, কেমন? কি বললাম? 3D geometrical যে পার্টটা রয়েছে এই পুরো পার্ট থেকে তোমাদের রয়েছে 2 + 4 + 4, কেমন? মানে এই যে মার্কস ডিস্ট্রিবিউশন সেটা হচ্ছে কি 2 + 4 + 4। তা বলে মাথায় রাখবে এই চ্যাপ্টার থেকে এই পুরো মার্ক থাকবে না কিন্তু, কেমন? এই chapter plus 3D straight line plus দিক কোসাইন দিক অনুপাত, এই তিনটা চ্যাপ্টার নিয়ে তোমাদের থাকবে টোটাল 10 নাম্বার, 2 + 4 + 4। এবার চলে আসছি আমরা মূল কনসেপ্টে। দেখে নাও সবাই, যখন আমি বলছি ডাইমেনশন, কেমন? যখন ডাইমেনশন বলছি তখন না আমাদের ব্রেনে ফিট হচ্ছে sir 1 dimension, 2 dimension, 3 dimension, কেমন? মনে রাখবে কাউকে যদি বলো এই 1 ডাইমেনশনে যদি কোনো বস্তুকে দেখি কেমন লাগবে দেখতে, ও বলবে একটা পয়েন্টের মতন।
কেমন? ধরো তুমি ওয়ান ডাইমেনশনের চশমা পড়লে আর কোনো বস্তুকে দেখো, তাহলে মনে হবে একটা বস্তু একটা রেখা বরাবর খালি এপার ওপার নাচানাচি করছে, লাফালাফি না কিন্তু যাওয়া আসা করছে। কেমন? ওয়ান ডাইমেনশানে আমরা কিন্তু জাস্ট একটাই অক্ষ বরাবর সব কিছু দেখতে পাই। ক্লিয়ার? যখন টু ডিতে যাবে তখন কি হচ্ছে বলতো? তখন আমরা একটা তলে সব কিছু দেখতে পাবো। যেমন ধরো এই যে তল দেখতে পাচ্ছ, এই হোয়াইট বোর্ডটা, এটা একটা তল, এটা টু ডির। কেমন? যখন থ্রি ডির কথা ভাববে তখন বস্তুটা কি স্পেসে ভাসবে। কেমন? তখন থ্রি ডি। তার মানে আমরা মোটামুটি যা জেনে এসেছি সেটা হচ্ছে ওয়ান ডাইমেনশান। ওয়ান ডাইমেনশানে কেবলমাত্র একটা অক্ষ নিয়ে কাজ করি আমরা। কেমন? একটা মাত্র অক্ষ, এক্স অক্ষ। যখন তুমি টু ডি নিয়ে কাজ করবে, কেমন, তখন দুটো অক্ষ নিয়ে কাজ করব, একটা হচ্ছে এক্স অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ। কেমন? এটা হচ্ছে টু ডি। আর এই টু ডির গল্প বা ওয়ান ডির গল্প আমরা কিন্তু ইলেভেনে শিখে এসেছি। স্যার ওয়ান ডি কোথায় শিখেছি? কেন ফিজিক্সে শিখোনি? One dimensional motion. আর টু ডির ক্ষেত্রে কোথায় শিখেছো? আমরা ক্লাস ইলেভেনে শিখেছি, সেকেন্ড সেমিস্টারে গিয়ে প্যারাবোলা মানে বৃত্ত, অধিবৃত্ত, উপবৃত্ত, পরাবৃত্ত যে চ্যাপ্টারগুলো পড়েছি, সরলরেখা, সবটা কিন্তু টু ডাইমেনশানে শিখেছি আমরা। কেমন? স্যার তাহলে থ্রি ডাইমেনশানে কী হয় কেসটা? তো মাথায় রাখবে থ্রি ডাইমেনশানে টোটাল অক্ষ থাকে কটা বলো তো? তিনটে। যাতে ভিজুয়ালাইজ হয় বিষয়টাকে, ওই কারণে আমি অক্ষগুলোকে এইভাবে আঁকছি। কেমন? আগে এঁকে নিই, তারা বলছি। দেখো এগুলো কিন্তু অক্ষ নয়। সামনে তো পুজো গেল, ওই কারণে কী বলতো, পুজোতে সবাই নিশ্চয় ড্রেস কিনেছো, তো আমিও ঠিক করলাম যে অক্ষের একটা ড্রেস কিনি। কেমন? এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষকে ড্রেস গিফট করি। কেমন? কেউ তো তোমরা আমার গিফট করলে না ড্রেস, তাই এক্স অক্ষকে এই ড্রেসটা গিফট করলাম, ওয়াই অক্ষকে এই ড্রেসটা গিফট করেছি, জেড অক্ষকে এই ড্রেসটা গিফট করেছি। কেমন? ড্রেস থাকলে গেলে মোটামুটি ভাবতে সুবিধা হবে বিষয়টা। ওকে, তাহলে এটা হচ্ছে, এটা এক্স অক্ষ না, এটা হচ্ছে এক্স অক্ষ, এই স্ট্রেট লাইনটা হচ্ছে ওয়াই অক্ষ, এই স্ট্রেট লাইনটা হচ্ছে জেড অক্ষ। ক্লিয়ার? তো আমরা থ্রি ডাইমেনশানে কিন্তু তিনটা অক্ষ নিয়ে কাজ করব। এবার আমরা চলে আসছি স্যার থ্রি ডিতে মূল ফ্যাক্টরটা কি, মূল বিষয়টা কি, আমরা কি নিয়ে কাজ করব? তো যখনই কোঅর্ডিনেট জিওমেট্রিতে ঢুকবে তখন যেটা নিয়ে আমরা কাজ করি সেটা হচ্ছে বিন্দু সমীকরণ। কি বললাম? বিন্দু সমীকরণ। যখনই বিন্দু সমীকরণ পেয়ে যাবে তখন আমাদের ব্রেনে কিন্তু কী বলতো বদমাশি বুদ্ধিও খেটে যায় আরও। কেন? যখন বিন্দু পেয়ে যাব তখন বিন্দুগুলোকে নিয়ে অ্যাপ্লিকেশান চলে যাব।
কেমন? তাহলে দুটো বিন্দু পেয়ে গেছি। তখন ব্রেনে কি খেলবে, আচ্ছা দুটো পয়েন্টের মধ্যে ডিস্টেন্স কত রে, একটা দূরত্ব বের করা শিখছি। কেমন? তার মানে মূল ফ্যাক্টর যেটা, যে আমরা কিন্তু কোঅর্ডিনেট জিওমেট্রিতে শিখব বিন্দু আর সমীকরণের মূল গল্প। এবার বিন্দু সমীকরণ শিখতে গিয়ে আমরা তাদেরকে হেল্প নিয়ে, তাদের হেল্প নিয়ে আমরা প্রয়োগে ঢুকবো। কেমন? যখন দুটো পয়েন্ট দেবে ডিস্টেন্স পেয়ে যাব, তিনটে পয়েন্ট দেবে ত্রিভুজের ক্ষেত্রে আমরা ডিস্টেন্স এরিয়া পেয়ে যাব। কেমন? এরকম বিভিন্ন আমরা কিন্তু প্রয়োগ করতে পারি। তো চলো, যখন বললাম আমি তোমাদেরকে যে ইকুয়েশন আর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, তখন আমরা ইকুয়েশন আর পয়েন্টের দিকে ঝোঁক দিই। কেমন? একদিকে লিখছি ইকুয়েশন, সরি একদিকে লিখছি চিত্র ছবি, আর একদিকে তথ্য, যাতে আমরা সেই ছবি দেখে সব তথ্য নিখুঁতভাবে জানতে পারি। কীরকম দেখো, এক চিত্রটা আঁকি। স্যার চিত্রটা আঁকলেন একটু আগেই, আঁকলাম বটে, বাট এখানে আঁকছি অন্যভাবে, একটু দেখে নাও সবাই। বলো আমি কার ছবি আঁকলাম? এখনও 3D আঁকিনি কিন্তু। কেমন? মানে অক্ষগুলো দিই আগে। এটা হচ্ছে এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, একটু বেঁকে গেছে না, সরি। আচ্ছা, এটা হচ্ছে ওয়াই অক্ষ আর এটা হচ্ছে জেড অক্ষ। কেমন? তাহলে আমরা কিন্তু বুঝতে পারছি স্যার এই পয়েন্টটার নাম কি মূলবিন্দু, ঠিক কি না? যে পয়েন্ট দেখতে পাচ্ছি ওই পয়েন্টটার নাম কি? মূলবিন্দু। আচ্ছা, বলতে পারবে এ অক্ষের নাম কি? এক্স অক্ষ। এ অক্ষের নাম কি? আর এ অক্ষের নাম জেড অক্ষ। প্রত্যেকটা অক্ষ বলতে পারবে পরস্পরের মধ্যে কত অ্যাঙ্গেল করে আছে? কত? 90 ডিগ্রি করে। আচ্ছা, এবার না অক্ষ তো চিনে ফেললে, এবার আমরা তলকে চিনি। কেমন? তার মানে তোমরা অক্ষ সম্পর্কে জ্ঞান পেয়ে গেলে। এবং এবারে আমরা এখানে তলটাকে খুঁজি। আমরা তিনটা তল পাচ্ছি এখানে। দেখো, একটা তল হচ্ছে এই তলটা। কেমন? এখানে বসে আমরা লুডো খেলতে পারবো, বা এখানে বসে আমরা পিকনিক করতে পারবো। কেমন? এই যে তল। তো দেখো তো এই তলটা তৈরির জন্য কোন কোন অক্ষ হেল্প করেছে বলো তো? এক্স অক্ষ আর ওয়াই অক্ষ হেল্প করেছে না? ওই জন্য আমরা এই তলটাকে বলছি এক্স ওয়াই তল।
বুঝতে পারলে ছবি অনুযায়ী এক্স ওয়াই তল কোনটা? তাহলে এক্স ওয়াই তল হচ্ছে মেঝের মতনটা। এবার ওই পারেও তো রয়েছে তলটা, কেমন? ওই পারে তো রয়েছে। তো আমি ওই পারে যে যারা থাকে বসবাস করে ওদের সঙ্গে আমার সম্পর্কটা ভালো নেই, ওই কারণে ঠিক করলাম প্রাচীর দেবো ওখানে একটা, কেমন? একটা প্রাচীর দেবো। চলো প্রাচীর দিয়েও দিলাম একটা, ক্লিয়ার? তাহলে ওই পারে একটা প্রাচীর দিলাম, ফলে ওই পারটা দেখতে পাচ্ছি না আমি। তাহলে বলতে পারবে ওই তলটা কোন কোন অক্ষ দিয়ে তৈরি হয়েছে বা অক্ষের জন্য তৈরি হয়েছে বলো তো? ওয়াই অক্ষ আর জেড অক্ষ। ওই কারণে এই তলটা অর্থাৎ যে প্রাচীরটা দেখতে পাচ্ছ তার নাম কি বলো তো? ওয়াই জেড তল। বলো এই অবধি ওকে। আচ্ছা, আর একটা তল দিতে হবে যে আমাদের, আর একটা প্রাচীর। এপারে যারা বসবাস করছে কেমন, তাদের সঙ্গে আমার এবার সম্পর্কটা আবার খারাপ হয়ে গেল। কেন বলো তো? আমি এখানে বসে ফুচকা খাচ্ছিলাম, ঠিক আছে, একটু মাথাটা ঘুরিয়েছি, টুক করে নিয়ে পালিয়ে গেছে, তো মনটা হয়ে গেছে। তো আমি করলাম কি, আমি এখানেও কিন্তু একটা প্রাচীর দিলাম, এখানে একটা প্রাচীর দিলাম, তাহলে ওই পারটা দেখা যাবে না আর, ওই পারটা দেখা যাবে না আর, ব্যাস। তো এই পারে যে প্রাচীর দিলাম, যে তলটা দেখতে পাচ্ছ, বলতে পারবে এই তলটার নাম কি? হ্যাঁ, যেহেতু জেড অক্ষ আর এক্স অক্ষ নিয়ে তলটা তৈরি করেছি, ওই জন্য এই তলটার নাম হচ্ছে জেড এক্স সমতল। ক্লিয়ার? তো আশা করছি তোমরা এই অবধি পরিষ্কার বুঝতে পারলে। কি পারলে না পারলে না বলো কেমন? তো ভাবতে পারছো থ্রিডির অঙ্ক, যে থ্রিডির ছবি না থাকে ফিল করতে না পারি কেমন করে করবো অঙ্ক, তাই না? ওই কারণে দেখিয়ে দিলাম তোমাদেরকে যে এখানকার মধ্যে রহস্যটা কি চিত্রে। এক হচ্ছে অক্ষ আর নাম্বার টু কী বললাম তল। তাহলে এটা হচ্ছে এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা জেড অক্ষ, আর তল কটা? তিনটে তল। এটা হচ্ছে এক্স ওয়াই তল, এটা হচ্ছে ওয়াই জেড, এটা জেড এক্স। এবার আমরা কিছু তথ্য জানবো। তথ্য জানবো বলতে আমরা অক্ষের উপর বিন্দু ধরার টেকনিক শিখব, আর নাম্বার টু হচ্ছে অক্ষের সমীকরণ জানবো। কেমন? কি বললাম? অক্ষের উপর আমরা কি শিখব? বিন্দু। তাহলে তথ্যে দুটো পার্ট আমি ভেঙে নিচ্ছি, এক হচ্ছে বিন্দু নির্ণয় আর নাম্বার টু হচ্ছে ইকুয়েশন নির্ণয়। তো আগে ইকুয়েশনটা শিখি।
আগে আমরা ইকুয়েশনটা শিখে নিই, দেখে নাও সবাই। স্যার ইকুয়েশন কি শিখব? নাম্বার 1 শিখবো আমরা এক্স অক্ষের সমীকরণ, এক্স অক্ষের সমীকরণ, কেমন? নাম্বার 2 কি শিখব? ওয়াই অক্ষের সমীকরণ। নাম্বার 3 শিখবো আমরা জেড অক্ষের সমীকরণ। নাম্বার 4 আমরা শিখব এক্স ওয়াই তলের সমীকরণ। নাম্বার 5 আমরা শিখব ওয়াই জেড তলের সমীকরণ। আর নাম্বার 6 শিখব আমরা জেড এক্স তলের সমীকরণ। কেমন? এবার কেউ টুকবে না, আগে দেখে নাও সবাই, আমাকে তো মুখস্থ করতে হবে কন্টেন্টগুলো, তাই আগে দেখে নাও কী করে আমরা এটাকে মনে রাখছি বা মুখস্থ করছি। আচ্ছা, যখন আমরা 2D-র ক্ষেত্রে করতাম, বলতে পারবে এক্স অক্ষের সমীকরণ কি বলতাম? ওয়াই ইকুয়াল টু 0 না? ওয়াই অক্ষের সমীকরণ কি বলতাম? X equal to 0। তো লক্ষ্য করো তো, যখন দুটো অক্ষ আছে, কেমন, একটা এক্স অক্ষ আর একটা ওয়াই অক্ষ, আর কোনো অক্ষ আছে টু ডাইমেনশনে? নেই। তাহলে এক্স অক্ষের সমীকরণ বাকিটা ইকুয়াল টু 0, বাকি কে পড়ে থাকলো? ওয়াই, তাই না? ওয়াই অক্ষের সমীকরণ কী হবে? বাকি ইকুয়াল টু 0, মানে কি এক্স ইকুয়াল টু 0। তাহলে আমরা এই কৌশলটাকে নেব বাকি ইকুয়াল টু 0। ক্লিয়ার? তাহলে তোমরাই বলো এক্স অক্ষের সমীকরণ, তাহলে অন্যান্য অক্ষগুলো কে থাকলো পড়ে? ওয়াই আর জেড, তার মানে y equal to 0, z equal to 0, ব্যাস হয়ে গেল। এটা হচ্ছে কি এক্স অক্ষের সমীকরণ। ওয়াই অক্ষের সমীকরণ কী হবে? বাকি ইকুয়াল টু 0, তাহলে ওয়াই দেখতে পাচ্ছি, তাহলে এক্স ইকুয়াল টু 0 আর z equal to 0। Z অক্ষের সমীকরণ কী হবে? বাকি ইকুয়াল টু 0, তাহলে বাকি কি পাচ্ছি? এক্স আর ওয়াই, তাহলে x equal to 0, y equal to 0। বলতে পারবে এক্স ওয়াই সমতলের সমীকরণ কি হবে? গুড, বাকি ইকুয়াল টু 0। আমি এক্স ওয়াই তো দেখতে পাচ্ছি, জেডকে দেখতে পাচ্ছি না এখানে, তাহলে জেড ইকুয়াল টু 0। বলো তো ওয়াই জেড সমতলের সমীকরণ কি হবে? বাকি ইকুয়াল টু 0, তাহলে ওয়াইকে জেডকে দেখতে পাচ্ছি, এক্সকে পাচ্ছি না, তাহলে বাকি equal to 0, x equal to 0। Z এক্সের ক্ষেত্রে কী হবে? ওয়াই ইকুয়াল টু 0। তো দেখো আমরা কত সহজে আমরা অক্ষের এবং তলের যে সমীকরণগুলো পেয়ে গেলাম। নেক্সট আমাদের এখানে রয়েছে এবার বিন্দু।
কেমন? পয়েন্ট। তো আমরা যখন পয়েন্ট বলছি না, তো চলো একটু ছবির দিকে আবার তাকাই। দেখো সবাই, আমি এখানে একটা তল দিলাম আমাদের ছবিটা সহজ করার জন্য, এক্স ওয়াই তল। দেখো আমি এখানে আসতে চাই, কেমন? এই জায়গাটাতে আসতে চাই, তো আমি কেমন করে আসতে পারি? আমাকে প্রথমে এক্স অক্ষ বরাবর এক্স ডিস্টেন্স গেলাম, কি তাই তো? তারপর আমি ওয়াই ডিস্টেন্স, ওয়াই অক্ষ বরাবর ওয়াই ডিস্টেন্স যাব, তারপরে আমরা জেড অক্ষ বরাবর জেড ডিস্টেন্স উপরে উঠব, তবে না পাবো আমরা এই পয়েন্টটা। এই পয়েন্ট বলতে কোন পয়েন্ট বলো তো? X comma Y comma Z, ঠিক কিনা তোমরাই বলো? আমরা যখন কোনো পয়েন্টে যাই, আগে এক্স অক্ষ বরাবর যাই, তারপর ওয়াই অক্ষ বরাবর যাই, তখন টু ডিতে পাই আমরা পয়েন্ট, ঠিক কিনা? একই রকমভাবে থ্রি ডিতে গেলে কী করতে হবে? আগে এক্স অক্ষ বরাবর আসবো, তারপর ওয়াই অক্ষ বরাবর, তারপর জেড অক্ষ বরাবর। এবার আমার প্রশ্ন কি জানো? এক্স অক্ষের উপরে একটা পয়েন্ট আমি নিতে চাই, সেই পয়েন্টটা কি নেব? কারণ এমন অঙ্ক থাকতে পারে আমাদের যে এক্স অক্ষের উপর বিন্দু নির্ণয় করো, কি বললাম? এক্স অক্ষের উপর বিন্দু নির্ণয় করো যেটা অন্য একটা বিন্দু থেকে দূরত্ব 7 একক। তো এক্স অক্ষের উপর একটা বিন্দু দরকার, বা ওয়াই অক্ষের উপর একটা বিন্দু দরকার, বা জেড অক্ষের উপর একটা বিন্দু দরকার, বা এক্স ওয়াই তলের উপর একটা পয়েন্ট দরকার, বা ওয়াই জেড তলের উপর একটা পয়েন্ট দরকার, বা জেড এক্স তলের উপর একটা পয়েন্ট দরকার। তো অক্ষের উপর বিন্দু বা তলের উপর বিন্দুর যদি প্রয়োজন পড়ে যায় আমাদের, তাহলে পয়েন্টটা কি ধরবো আমরা, কেমন? তো দেখো সবাই, এক্স অক্ষের উপর বিন্দু, ওয়াই অক্ষের উপর বিন্দু, জেড অক্ষের উপর বিন্দু, এক্স ওয়াই তলের উপর বিন্দু, ওয়াই জেড তলের উপর বিন্দু, জেড এক্স তলের উপর বিন্দু। এবার আমরা যেমন ইকুয়েশনের ক্ষেত্রে ট্রিক্স বের করেছিলাম বাকি ইকুয়াল টু 0, ওরকম বিন্দুর ক্ষেত্রে ট্রিক্স হচ্ছে প্রেজেন্ট যে থাকবে, কেমন দেখে নাও সবাই, এখানে প্রেজেন্ট কে আছে? এক্স, তাহলে যে প্রেজেন্ট তাকে রাখলাম, ওয়াই অ্যাবসেন্ট, জেড অ্যাবসেন্ট, ব্যাস। তার মানে কি এক্স অক্ষের উপর পয়েন্ট হচ্ছে কি x comma 0 comma 0।
কেমন? যে প্রেজেন্ট থাকবে তাই তাকে লিখবো, বাকি সবাই জিরো, কারণ অ্যাবসেন্ট যে। যেমন লক্ষ্য করো এক্ষেত্রে কি করবো আমরা, এক্ষেত্রে ওয়াইটা প্রেজেন্ট, ওয়াইকে দেখতে পাচ্ছি, তার মানে কি 0, y, 0। লক্ষ্য করো এখানে কি পাচ্ছি, জেডটা প্রেজেন্ট হয়ে আছে, তাহলে 0, 0, z। Clear? বলো এ অবধি ওকে? এবার দেখো নেক্সট, এক্স ওয়াই তলের উপর বিন্দু। আচ্ছা আমরা কাকে দেখতে পাচ্ছি বলো এখানে? এক্সকে আর ওয়াইকে দেখতে পাচ্ছি, ওই জন্য এক্সকে রাখলাম, ওয়াইকে রাখলাম, জেডকে দেখতে পাচ্ছি না, তাই জিরো। ঠিক একই রকমভাবে ওয়াই জেড, আমরা ওয়াইকে দেখতে পাচ্ছি, জেডকে দেখতে পাচ্ছি, আমরা ওয়াইকে পাচ্ছি দেখতে, জেডকে দেখতে পাচ্ছি, তার মানে কি এক্সকে দেখতে পাচ্ছি না, তাই ওই পোর্শনটা জিরো। একই রকমভাবে আমরা এখানে কি পাচ্ছি, জেডকে দেখতে পাচ্ছি, এক্সকে দেখতে পাচ্ছি, ওয়াইকে পাচ্ছি না, তাহলে এক্স কমা 0 কমা জেড। ব্যাস আমরা তথ্যে কিন্তু পেয়ে গেলাম ইকুয়েশন সংক্রান্ত আর বিন্দু সংক্রান্তের থট। বলো এই অবধি কারো কোনো সমস্যা নেই? এবার আমরা চলে আসছি এই চ্যাপ্টারের অঙ্কের এবার টাইপ, কী কী টাইপের অঙ্ক রয়েছে এই চ্যাপ্টারে। আমরা যে অঙ্কগুলো শিখব বেসিক্যালি দূরত্ব সংক্রান্ত, কেমন? দূরত্বের উপর বেস করা অঙ্ক। এবার দূরত্বের উপর বেস করা অঙ্ক কিন্তু আবার আছে প্রায় তিন রকমের, কেমন? মানে ডিস্টেন্সের উপর কিন্তু তিন ধরনের অঙ্ক হয়। কীরকম একটু দেখে নাও সবাই। একটা হচ্ছে ধরে নাও এ একটা পয়েন্ট আর ও একটা পয়েন্ট, তো দুটো পয়েন্টের মধ্যে আমরা কেমন করে ডিস্টেন্স পাবো, কেমন আমরা এটা শিখব। এখানে তোমার দেখাচ্ছি একদম পুরো রোড ম্যাপটা, কেমন? যে রোড ম্যাপ জানলে গেলে ফিল করতে পারবে এই চ্যাপ্টারের মধ্যে কি কি আছে। নেক্সট আমরা দূরত্বের মধ্যে শিখব কি, তিনটা যে অক্ষ তোমরা দেখলে, একটা অক্ষ, দুটো অক্ষ, তিনটা অক্ষ, একটু আগে দেখালাম তোমাদেরকে, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ, কেমন? তো আমরা দেখব এখানে যে ধরে নাও ওই পয়েন্ট থেকে এক্স অক্ষের যে ডিস্ট্যান্স, সে ডিস্ট্যান্সটা কি হবে, মানে এক্স অক্ষ থেকে ওই পয়েন্টটার লম্ব দূরত্বটা কি হবে, আমরা এটা জানবো। নেক্সট দূরত্বের উপর আর কি জানবো আমরা, ধরে নাও এটা হচ্ছে জেড অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। নিশ্চিন্তে বুঝে গেলে। তাহলে এই যে তল, এই তলটা কি, এটা এক্স ওয়াই তল না, এটা এক্স ওয়াই তল। তো আমরা জানবো একটা বিন্দু থেকে এক্স ওয়াই তলের যে লম্ব দূরত্ব, সেই ডিস্টেন্সটা কি হবে। তো আমরা এই তিন ধরনের দূরত্ব কিন্তু শিখব।
নেক্সট কি? নেক্সট এবার আমরা জানব দূরত্বের প্রয়োগ। দূরত্বের প্রয়োগ, দূরত্বের প্রয়োগের মধ্যে আমাদের কি কি ভাগ থাকবে দেখে নাও। আমাদের ভাগ থাকবে ত্রিভুজ সংক্রান্ত, কেমন? ত্রিভুজ সংক্রান্ত ও চতুর্ভুজ সংক্রান্ত। তো লিখে রাখবে ত্রিভুজ ও চতুর্ভুজ সংক্রান্ত। ক্লিয়ার? মানে আমাকে বলবে প্রমাণ করো একটা ত্রিভুজ সমবাহু ত্রিভুজ, প্রমাণ করো ওই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ। তখন আমরা কি করব? তখন আমরা কিন্তু এই দূরত্বের অ্যাপ্লিকেশান ভেবে কিন্তু আমরা অঙ্কটা করব। বা বলতে পারে ত্রিভুজের তিনটা পয়েন্ট দেওয়া আছে, একটা ত্রিভুজ ওর তিনটা পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট দেওয়া আছে, আমাকে বলছে ওই ত্রিভুজটার পরিসীমা বের করো। তখন তুমি কী করবে? এই ডিস্টেন্স বের করবে, এই ডিস্টেন্স বের করবে, এই ডিস্টেন্স বের করবে, ডিস্টেন্সটি যোগ করে দেবে, তবে না পেয়ে যাবে পরিসীমা। কেমন? তার মানে কি এরকম ধরনের কিছু প্রয়োগ আমাদের লাগবে, মানে ডিস্টেন্স তুমি বের করতে পারবে, ওই বের করতে পারার ডিস্টেন্স আমরা কেমন করে ইউজ করবো বিভিন্ন অঙ্কে। কেমন? নেক্সট কি? নেক্সট লিখবে সমরেখ সংক্রান্ত। সমরেখ সংক্রান্ত আমরা কিন্তু সমরেখ সংক্রান্ত কোথায় পেয়েছিলাম বলতো? ভেক্টরে। কেমন? প্রমাণ করো তিনটা ভেক্টর পরস্পর সমরেখ। তো তিনটা পয়েন্টই দেওয়া থাকে, তো এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই তিনটা পয়েন্ট একই রেখায় অবস্থিত। কেমন? একই রেখায় অবস্থিত। এটা আমাদেরকে দূরত্বের প্রয়োগের মাধ্যমে কিন্তু করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, এখান থেকে আমরা আর কি করব? আচ্ছা, এখান থেকে আর আমাদের আর ডিস্টেন্সের উপর বেস করে নেই, তবে আমাদের এক্সট্রা যে রয়েছে তার মধ্যে একটা হচ্ছে মধ্যবিন্দু সংক্রান্ত, লিখে রাখবে সবাই, মধ্যবিন্দু সংক্রান্ত। নাম্বার 2 হচ্ছে ভরকেন্দ্র সংক্রান্ত, ভরকেন্দ্র সংক্রান্ত। আচ্ছা, নাম্বার 3 লিখবে প্রতিবিম্ব বিন্দু সংক্রান্ত, প্রতিবিম্ব বিন্দু সংক্রান্ত। আর 4 নাম্বার লাস্ট হচ্ছে অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত সংক্রান্ত। কি বললাম? অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত সংক্রান্ত।
কেমন? তো এই হচ্ছে আমাদের এই চ্যাপ্টারটার ফুল প্ল্যান বা রোড ম্যাপ। কেমন? তবে একটা জিনিস বলে রাখি, তোমাদের যে সিলেবাসটা বলা হয়েছে সেই সিলেবাসে কিন্তু আমাদের উল্লেখ করে দিয়েছে যে ত্রিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি থেকে যেটা করতে হবে, কেমন? আমি একটু উল্লেখ করে দিচ্ছি তোমাদের। ইন্ট্রোডাকশান টু 3D geometry, কেমন? মানে ওর ইন্ট্রোডাকশানটা যেটা আমি করে দিয়েছি অলরেডি, কেমন? যেটা করা হয়ে গেল ইন্ট্রোডাকশান। নাম্বার 2 বলেছে coordinate axes and coordinate planes in 3D। তো কোঅর্ডিনেট এক্সিস এক্স অক্ষ ওয়াই অক্ষ জেড অক্ষ, আর coordinate plane X Y Y Z Z X, এই যে তল, হ্যাঁ, এই সম্পর্কে জানতে বলেছে। তো ওই সম্পর্কে আমরা ওর ইকুয়েশনে জেনে ফেলেছি, আর ওদের উপর পয়েন্ট কী হবে ওটাও জেনে ফেলেছি। নেক্সট আমাদের বলেছে coordinates of a point, point তো জানলাম। Next distance between two point, মানে দুটো পয়েন্টের মধ্যে দূরত্ব, কেমন? তার মানে আমরা এই টপিকটা আর এর যে প্রয়োগ আমাদের কিন্তু এইটি জানতে হবে, ওইটি আমাদের সিলেবাসের মধ্যে দিয়েছে। তারপরে চলে আসছে direction cosine and direction ratio, কেমন? তো আশা করছি অবধি বুঝতে পেরেছো, আগে লিখে নাও অবধি।